আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর এক দাদা ভাই আমাকে জানিয়েছিল যে চেন দেখানোর জন্য। দেখো আমি চেন দেখাচ্ছি আজকে, আর তোমরা সঙ্গে থাকো, আরও অনেক কিছু তোমাদেরকে আমি দেখাবো। দেখো এখানে একটা চেন নিয়েছি, চেনটা কতটা ঝুলে আছে তোমরা বুঝতে পারছো। আর একেবারে কিন্তু সরু না চেনটা। আর এখন যে সোনার দাম সেই অনুযায়ী কিন্তু চেনটার দাম অনেকটাই কম, আর ওজনটাও অনেকটাই কম। 4 গ্রাম আছে এই চেনটা, 4 গ্রাম 400।
4 গ্রাম 400,
আচ্ছা শুভঙ্করদা বলছে 4 গ্রাম 400। এই যে এতটা কিন্তু ঝুলে আছে। আর দাম আসছে 35,000 টাকা। আমি আজকের রেট অনুযায়ী কিন্তু দাম বলছি। এখানে আমি আর একটা চেন নিয়ে এসেছি, দেখো তোমরা, এই চেনটাও কিন্তু ঝুল অনেকটাই আছে। এই চেনটার বিশেষত্ব দেখো, এই যে আমি ঘোরাচ্ছি তোমরা দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর গলায় যদি পরে থাকো, আর যখন লাইট জ্বলবে না, খুব সুন্দর কিন্তু লাগবে। আর কিন্তু গোল এই চেনটা, আর অনেকটাই কিন্তু মোটা। আর ওয়েট শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এই ওয়েটের মধ্যে এই চেন। আর বিশেষ করে দাদা ভাইদের গলার চেন এগুলো, কেননা অল্প সোনা দিয়ে চেন গলাতে ভালো লাগে না, কিন্তু অল্প সোনাতেই বানানো এটা। আর এই যে দেখো তোমরা 5 গ্রাম 840, বুঝতে পারছো তোমরা যে কত ওয়েট কম আছে এটায়। আর এই চেনটার নাম হলো বোম্বেটো। নামটা শুনে কিন্তু আমিও অবাক হয়ে গেছি, তোমরাও তো অবাক অবশ্যই হবে। দেখো শুভঙ্কর দা, দাম কত আসছে?
46,900,
আর দাম মাত্র 46,900 টাকা। এখানে আমি কত সুন্দর একটা চেন নিয়ে এসেছি দেখো। আর এই চেনটার ঝুল 22 ইঞ্চি, অনেকটাই কিন্তু ঝুল আছে। আর দেখো যারা একটু পাক চেনের পছন্দ করো তারা কিন্তু এই চেনটা নিতে পারো, খুব পাক আছে চেনটায়, আর খুব কিন্তু সুন্দর লাগছে। আর ওয়েট শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে 22 ইঞ্চি ঝুল, তার ওয়েটটা যে কত কম সেটা তোমাদেরকে আমি বলছি। 4 গ্রাম 700। শুভঙ্কর দা, আর দাম মাত্র 37,900।
37,900,
37,900 টাকার মধ্যে তোমরা এত সুন্দর কিন্তু একটা লম্বা চেন পেয়ে যাচ্ছ। এখানে আমি আরেকটা চেন নিয়ে এসেছি, চেনটা অনেকটাই কিন্তু ঝুলে আছে। আর চেনটার ডিজাইনটা দেখো, আর এই চেনটা বলছে 20 ইঞ্চি, অনেকটাই কিন্তু ঝুলে আছে।
20 ইঞ্চি চেন,
আর এই চেনটার নাম হচ্ছে পান্থা চেন, ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে।
নতুন জামাই পরলে তো আরো সুন্দর লাগবে। দেখো তোমরা। আর আমি যে কটা চেন তোমাদেরকে দেখিয়েছি খুব কম ওয়েটের মধ্যেই কিন্তু দেখিয়েছি, এখনও তোমাদেরকে আমি অনেকগুলোই দেখাবো। আর দেখো আমি দেখাতে দেখাতে একটু ভারীও দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা এখনও রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা করে দাও, আর ফলো রাখো, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর এই চেনের ওয়েটটা তোমরা দেখো 5 গ্রাম 780। শুভঙ্কর দা দাম কত বল?
46,400।
46,400 টাকা। আমি যে কটা চেন তোমাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা চেনে কিন্তু HUID hallmark stamp দেওয়া আছে। এখানে দেখো কোনোটা এসে দেওয়া আছে, কোনোটা এই চেনের গায়ে দেওয়া আছে। এখানে দেখো আর একটা চেন নিয়ে এসেছি, ম্যাশিং চেন।
রং আজকে মোটামুটি শেষের দিকে,
আর চেনটা খুব সুন্দর কিন্তু সূক্ষ্ম এবং নরম, তোমরা দেখেও বুঝতে পারবে।
বারান্দা
আর গলায় পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে, আর কি কোন কিন্তু লাগবে না। দেখো আমি হাত ঘষছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, খুব সফট চেনটা। আর এর ওয়েট আছে 5 গ্রাম 920, আর দাম আসছে 47,500।
47,000, 47,500।
দেখো এতটা ঝুল আছে।
বেলকুড়ি।
এখানে দেখো আমি আর একটা চেন নিয়ে এসেছি। শুভঙ্কর দা, এই চেনটার নাম কি?
ওটা নবাবি চেন, নবাবি।
ও বেলপাতা তো সেটা অনেক পুরনো, বুঝতে পেরেছি আমি।
নবাবী। বন্ধুরা এই চেনটার নাম নাকি নবাবী। আর দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর।
বেলপাতা বলে কানে
এখানে কিন্তু এটা একরকম ডিজাইন, এখানে কিন্তু এটা আর
না কানগুলো
বেলপাতা না, বেলকুড়ি
এক রকম ডিজাইন। আর ঝুলটাই কিন্তু অনেকটাই আছে, আর চেনটা কিন্তু অনেকটাই চওড়া।
গোল টাইপের বল মতো হয়ে দেখাচ্ছে।
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে রাখো আর তাড়াতাড়ি চলে এসো হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে।
এই হারান
আর এর ওয়েট শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, এতটা চওড়া চেন। আর ওয়েটটা তোমরা দেখো 9 গ্রাম 940, মানে 10 গ্রামও হয়নি কিন্তু।
গুটি হবে না আঁকড়া হবে।
শুভঙ্কর দা দাম?
79,800।
আর 79,800 টাকা দাম এই চেনটার। এতক্ষণ তো আমি তোমাদেরকে খুব কম ওয়েটের চেন দেখালাম, এবার একটু ভারী ওয়েটের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, এখনো কিন্তু আমি অনেক কিছুই দেখাবো। এই যে দেখো খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ।
বারবার আসতে বললাম,
জন্য যে তোর
এখানে দেখো আমি একটা সচিন চেন নিয়ে এসেছি বন্ধুরা,
কতবার হারিয়েছে কতবার পেয়েছি করে দেয়।
দেখো। আর এটাও কিন্তু HUID hallmark যুক্ত আছে, এই যে এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এসটাও দেখো কতটা সুন্দর। আর এটার ওয়েট আছে 11 গ্রাম 990। শুভঙ্কর দা দাম
96,300।
96,300 টাকা।
কি আমি? হ্যাঁ, এই যে
এখানে দেখো আমি দাদা ভাইদের জন্য কত সুন্দর একটা চেন নিয়ে এসেছি বন্ধুরা, তোমরা দেখো। শুধু নতুন নতুন ডিজাইনের জিনিস দিদি ভাইরা পরবে, দাদা ভাইরা পরবে না তা কখনো হয়?
এগুলো। হ্যাঁ,
রয় জুয়েলার্স দেখো কি নিয়ে এসছে, আর কারিগররাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর ফুটিয়ে তুলেছে দেখো।
আচ্ছা, মেয়ের জন্য হলো। আর
আর এখানে রয় জুয়েলার্সের নিজস্ব কারিগররাই কিন্তু বানায় সব কিছু। এই যে দেখো এখানে এখানে একরকম ডিজাইন আছে, এখানে এটা অন্যরকম ডিজাইন দিয়ে আবার ওই রকম ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা আসছে।
দেখো এরকম দামের অ্যামাউন্টটা হলো একটা
76,000 টাকা দাম কুলটুলি চেন।
আর এই চেনটার নাম শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, কুলটুলি চেন, আর নাম দিয়েছে শুভঙ্কর দা। আর চেনটা দেখো, ঝুলটা দেখো কতটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ঝুল আছে দেখো। আর এই চেনটার দাম আসছে 76,000 টাকা।
সে ডিজাইনটাও নিতে পারো।
খুব সুন্দর কিন্তু চেনটা।
ঠিক আছে, তোমাকে অ্যামাউন্টগুলো আমি বলে দিচ্ছি, ওই অ্যামাউন্টের মধ্যে দেখো।
এখানে দেখো আর
আচ্ছা, হোক, আমি দেখছি।
আরে ধরো এক্সচেঞ্জ করলে তোমার এমনি এক্সচেঞ্জ করবে,
একটা চেন নিয়ে এসেছি, ম্যাশিং চেন। আমি এই চেন আগেও একটা দেখিয়েছি, সেটা এর থেকে একটু ছোট আছে, আর এটা কিন্তু 24 ইঞ্চি, আর চওড়াটাও অনেকটা, খুব কিন্তু সফট
যেখানেই করা হোক,
এবার যেটাই সুবিধা হয় সেটা।
চেনটা।
আমাদের সোনার ব্যাপারটা আমরা কিছু বুঝবো না, আমি কিছুই বুঝি না।
আমারও তো খুব ভালো লাগছে, হাত ঘষতেই ভালো লাগছে চেনটা দেখো বন্ধুরা।
ওই জন্য বারবার বলি যে তুই গিয়ে চয়েস করে দিবি।
আর তোমরা একবার যদি গলায় পরে থাকো না, মনেই হবে না যে আমি গলাতে কিছু ভারী কিছু পরে আছি।
তুই আমার বলছে, দাদা আমারে বলছে যেতে।
আর এই এতটা 24 ইঞ্চি লেন্থ আছে, এই এতটা লম্বা চেনটার ওয়েট শুনলেও তোমরা কিন্তু অবাক হয়ে যাবে।
সোনার ব্যাপার কিছু এইগুলোর অ্যামাউন্ট কিরকম?
কতটা বন্ধুরা তোমরা বলতে পারবে? মনে হচ্ছে না যে এক ভরির বেশি আছে, কিন্তু না, এটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম।
কোনগুলো? 10,000, 12,000।
10 গ্রামের মধ্যে কিন্তু এতটা লম্বা একটা ম্যাশিং চেন তোমরা পেয়ে যাচ্ছ।
আরো কম,
শুভঙ্কর দা দাম
80,300।
80,300 দাম আসছে।
এইটা কমে আছে, 6-7 হাজার টাকার মধ্যে আছে।
হ্যাঁ, ওই 7,000 8,000 ওরকম অ্যামাউন্টের মধ্যে
দেরি না করে বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো।
বেশি কম হলে আবার হালকা।
এখানে দেখো বন্ধুরা আমি আরেকটা চেন নিয়ে এসেছি,
মতন ছিল।
পিন্টু ব্যবহারের জন্য কিন্তু 6-7 হাজার টাকা
চেনটারও কিন্তু অনেকটাই ঝুল আর অনেকটাই চওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6,800 না
দাম আছে।
আর চেনটার ডিজাইনটা দেখো কত সুন্দর।
কত ছিল। এবার টোটাল একটা অ্যামাউন্ট মোটামুটি 58 60-এর মধ্যে
এই যে এখানে একরকম, আবার মাঝখানে মাঝখানে
নিয়ে আস। আচ্ছা,
সব দিয়ে আছে।
অন্যরকম ডিজাইন আছে, খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে, ভালোও লাগছে কিন্তু বন্ধুরা, আর সফটও আছে।
শাখাটা তাহলে এইটা থাক। লালচে ওয়াতে শাখাটাও ভালো লাগে।
আমি হাত ঘষছি দেখো,
এইটাই লোটাস সোনা কি তোমাদের এটাকে বললে তখন
হ্যাঁ হ্যাঁ চলো।
দেখো, দেখে নিশ্চয়ই তোমরাও বুঝতে পারছো যে কতটা সফট আছে চেনটা।
দিয়ে মোটামুটি ফাইভের মধ্যে অ্যামাউন্টে নিয়ে আসবো, ঠিক আছে? একদম আমি সব রকম বলে দিলাম, আমার এই লাগবে, একটা গলার মধ্যে শাখা, দু সেট কানের আর ওই একটা হার।
আর চেনটার ওয়েট আছে 10 গ্রাম 280
82,500 দাম।
আর দাম আসছে 82,500 টাকা।
এটা আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে কত আরো ক্যাশ আমার কাছে আছে, আপনার পছন্দ করে হলে ঠিক আছে, আর না হলে আবার চেঞ্জ করে লোকের জিনিস আবার করবো, অসুবিধা কি আছে?
এখানে আমি আর একটা চেন নিয়ে এসেছি। চেনটা কিন্তু পুরো গোল শেপের দেওয়া আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর। আর লেন্থ আছে 22 ইঞ্চি, অনেকটাই কিন্তু ঝুল আছে, দেখো তোমরা। আর এখনও তোমরা যারা রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখোনি তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি ফলো করে রাখো, তাহলে তোমরা অনেক কিছুই কিন্তু নতুন নতুন যা জিনিস আসবে সেটা তোমরা কিন্তু দেখতে পাবে, তোমরা আগেই দেখতে পাবে।
চেনটার নাম,
আর চেনটার দাম আসছে, ও শুভঙ্কর দা দাম কত?
চেনটার দাম হচ্ছে 79,300।
79,300। আর ওয়েট আসছে 9 গ্রাম 880। আর আমি এতক্ষণ তোমাদেরকে যতগুলো চেন দেখিয়েছি 10 গ্রাম, 9 গ্রাম বা 11 গ্রামের মধ্যে, তার বেশি ওয়েটের আমি তোমাদেরকে দেখাইনি। তোমরা যদি এর থেকেও ভারী বানাতে চাও সেটা অর্ডার করবে, বা আছে এর থেকেও ভারী বানানো আছে কিন্তু।
তোর ছোটটা কি করছে? গোল, গোল, ওই ওই মুখটা দেখা, বুঝছো?
দেখো চেনটা কিন্তু গোল রাউন্ডে আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
বিশাল যন্ত্র।
এখানে দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি কত সুন্দর একটা চেন নিয়ে এসেছি। আর চেনটার নাম হলো বিছে চেন। দেখো, আর দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে কত সুন্দর গ্লেজ দিচ্ছে চেনটা।
হ্যাঁ, সিটি লুক মডেলের বেলফুল প্যাটার্ন।
আর এটা কিন্তু ছিলে কাটার কাজ করা আছে।
মায়ের এগুলো পছন্দ হচ্ছে?
দেখো
দেখো তো,
খুব সুন্দর কিন্তু কারিগররা কিন্তু কাজ ফুটিয়ে তুলেছে। আর এই চেনটা তোমরা কিন্তু বাইরে কোথাও পাবে না, এই ডিজাইনটা কাস্টমাইজ করা আছে। দেখো নিজস্ব রয় জুয়েলার্সের নিজস্ব কারিগররাই কিন্তু বানিয়েছে এটা।
আঁকড়াই ধরবে। এরকম গুলো পছন্দ হচ্ছে?
আর লেন্থ কিন্তু অনেকটাই আছে দেখো। আর এত সুন্দর একটা চেন, আর লেন্থটা এতটা লম্বা আছে, 24 ইঞ্চি লেন্থ আছে। আর ওয়েট আছে 11 গ্রাম 750।
দাঁড়াও আর দেখাচ্ছি। এইসব নিজেদের এসে পছন্দ
শুভঙ্করদা হিসাব করছে 94,400 টাকা।
94,400।
দেখো বন্ধুরা কত সুন্দর গ্লেজ দিচ্ছে চেনটা।
হালকা বলতে এইগুলোই হয়।
আমি এতক্ষণ যতটা চেন দেখিয়েছি সব থেকে ভারী ওয়েটের চেন কিন্তু এটা বন্ধুরা, তোমরা দেখো।
আর এইগুলো পরলে না অনেকটা হাঁটা চলা অনেক।
আরও
আর
হ্যাঁ,
ওয়েটের।
স্কুল যাবে না,
কতটা চওড়া ডিজাইনগুলো দেখো, এটাও কিন্তু ছিলে কাটার কাজ আছে।
মেয়ের জন্য
আর এই যে মাঝখানে তিনটে তিনটে করে অন্যরকম ডিজাইন করা আছে, এই যে এই তিনটে অন্যরকম, আবার এই তিনটে অন্যরকম।
ওটা বেশি স্কুল টিস্কুল যাবে, অত বেশি ইয়ে
আর দুটো রাউন্ডে গোল শেপ দেওয়া আছে, এর মধ্যে কিন্তু দুটো রাউন্ড করা, খুব সুন্দর কিন্তু লাগছে।
মিডিয়ামের মধ্যে দেখি অ্যামাউন্টটা কিরকম আসছে দেখি। মায়ের
আর চেনটার নাম হচ্ছে লোটাস চেন, দেখো বন্ধুরা।
আট আট।
আচ্ছা আচ্ছা,
আর লেন্থ কিন্তু অনেকটাই আছে।
এটা ভালো।
পিছনটাও হয়ে আছে, সবসময় পরে থাকার জন্য খুব ভালো।
গলায় যদি এমন একখানা চেন থাকে বন্ধুরা, গলা ভরেই কিন্তু থাকবে।
পরার নিয়ম আমি বলছি, এইভাবে কানে পরে এই
আর এর থেকেও ভারী ওয়েটের কিন্তু আছে, তোমরা যদি এর থেকেও ভারী ওয়েটের চাও সেটাও কিন্তু রয় জুয়েলার্স তোমাদেরকে দিয়ে দেবে।
ও মা, এইগুলো নেবা? মা,
দেখো, আর এটার ওজন আছে 17 গ্রাম 690।
এইগুলো এইগুলো
শুভঙ্কর দা, দাম 1,42,000 টাকা।
1,42,000।
দেখো এখানে দেখো আর একটা চেন নিয়ে এসছি।
এই যে এইগুলো।
এই চেনটা কিন্তু দিদি ভাইরাও পরতে পারবে, আর যদি মনে করে দাদা ভাইরা পরবে সেটাও কিন্তু পরতে পারে।
হ্যাঁ, Common chain, common.
হ্যাঁ, কমন চেন আছে দেখো।
তোর কানের পাতা কি একটু মোটা না হালকা?
আর চেনটার ডিজাইনটা দেখো কত সুন্দর ফুটিয়ে তুলেছে রয় জুয়েলার্স, অসাধারণ লাগছে কিন্তু
খেয়াল করিনি। না, কানের পাতা কি একটু
আমার মতো
ডিজাইনটা।
ওটা আমারই ডুপ্লিকেট সব।
যে গোল শেপের করা আছে, কিন্তু এই যে এখানে এটা তারজালি মতো করা আছে, আর এটা আর এক রকম ডিজাইন করা আছে, সেই জন্য কিন্তু আরো সুন্দর
হ্যাঁ, এটা একটা কানের আছে গিনি,
ওটা কার জন্য?
ফুটে উঠেছে।
ওটা ওই মামির জন্য যদি নেয় গিনি,
দেখো তোমরা। আর এটার ওয়েট আছে 17 গ্রাম 250।
গিনি হয়তো পছন্দ।
না, তুমি যেটা ওই চয়েস করলে না, কোনটা, ওটাই ওটাই
হ্যাঁ, তাহলে ওটাই।
শুভঙ্কর দা,
17 গ্রাম 250,
ওইগুলো করবো। আরে প্রচুর জন্য এইটা নিলাম তোলে।
হ্যাঁ,
1,38,000।
1,38,000 টাকা।
ওই পাতা,
এই চেনটা কিন্তু সত্যি খুব সুন্দর।
এই তো পাতা।
আমি তো পরেই ফেলেছিলাম গলাতে একদিন,
আরে পাতা পাতা স্কুলের ছাত্ররা পড়ে না, পাতা কেটে পড়ে যাবে।
আমি মাঝে একদিন এসছিলাম, সেদিনকে আমি এই চেনটা পরে ফেলেছিলাম, এত সুন্দর লাগছিল দেখে আমার চেনটা।
এই পাতা ঝুলটা কেটে পড়ে যাবে,
সেদিনকে আমি ভিডিও করতে পারিনি, সেজন্য আজকে আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
পাতা কেটে পড়ে যাবে।
দিদিভাইদেরকে এটা বেশি ভালো লাগবে।